কেন এক একটি জাতি বা সাম্রাজ্য শীর্ষে আরোহণ করে, আবার কেনই বা সময়ের ব্যবধানে তারা ধ্বংস হয়ে যায়? কেন কিছু সমাজ ঐক্যবদ্ধ এবং শক্তিশালী থাকে, আর কেনই বা অন্য সমাজগুলো বিলাসিতা, দুর্নীতি এবং অনৈক্যের কারণে ভেঙে পড়ে? আজকের যুগে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি সমাজবিজ্ঞানী, অর্থনীতিবিদ বা রাজনৈতিক বিশ্লেষকদের কাছে। আমাদের শেখানো হয় যে সমাজবিজ্ঞানের জনক হলেন আগস্ট কোথ বা কার্ল ম্যাক্স। কিন্তু যদি বলা হয় এটি ইতিহাসে এক চরম মিথ্যাচার? আজকের এই আধুনিক প্রশ্নগুলোর বৈজ্ঞানিক এবং পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে গিয়েছিলেন একজন মুসলিম মনীষী আজ থেকে ছয়শো বছরেরও বেশি আগে। তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ, একজন বিচারক, একজন কাজী এবং একজন রাষ্ট্রনায়ক। ইসলামের ইতিহাসে তাকে চেনে আব্দুর রহমান ibn khaldun নামে। আজ আমরা সেই বিস্মৃত ইসলামিক সত্য উন্মোচন করব। আমরা জানব এই মানুষটির গল্প, যিনি তার এক জীবনের অভিজ্ঞতা দিয়ে এমন এক জ্ঞানের জন্ম দিয়েছিলেন যা আজও বিশ্বকে পথ দেখাতে পারে। কে ছিলেন ibn khaldun? ইবনে খালদুনের জীবন কোনো সাধারণ শিক্ষাবিদদের জীবন ছিল না। তার জীবন ছিল অ্যাডভেঞ্চার উপন্যাসের মতো। তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি তিউনিসে এক সম্ভ্রান্ত আন্দালুসিয়ান পরিবারে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষরা স্পেন সিভিল থেকে এসেছিলেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি পবিত্র কোরআনের হাফেজ হন এবং হাদিস, ফিকহ, ইসলামিক আইন, গণিত ও দর্শনে গভীর জ্ঞান অর্জন করেন। কিন্তু ঠিক সেই সময়ই উত্তর আফ্রিকায় আঘাত হানে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মহামারী। এই প্লেগে ibn khaldun তার বাবা মা এবং অধিকাংশ শিক্ষককে হারান। এই ব্যক্তিগত ট্র্যাজেডি তার চিন্তাধারাকে গভীরভাবে প্রভাবিত করে। বাবা মাকে হারানোর পর তরুণ ibn khaldun এক রাজ্য থেকে আরেক রাজ্যে ছুটে বেরিয়েছেন। তিনি ছিলেন প্রখর উচ্চাভিলাষী। তিনি তিউনিস, morocco র ফেস এবং স্পেনের গ্রানাডার সুলতানদের দরবারে উজির, মন্ত্রী এবং কূটনীতিক হিসেবে কাজ করেছেন। তার জীবন ছিল রাজনৈতিক ষড়যন্ত্রে ভরপুর। তিনি যেমন ক্ষমতার শীর্ষে আরোহণ করেছেন, তেমনি ষড়যন্ত্রের শিকারও হয়েছেন, কারাবরণ করেছেন। তিনি খুব কাছ থেকে দেখেছেন কিভাবে সুলতানরা ক্ষমতা অর্জন করে, কিভাবে দরবার চলে এবং কিভাবে দুর্নীতি ও বিলাসিতা একটি রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। এই উত্থান পতন, এই বিজয় এবং বিশ্বাসঘাতকতার বাস্তব অভিজ্ঞতাই ছিল তার জীবনের দর্শনের মূল কাঁচামাল।
বারবার রাজনৈতিক কোন্দলে ক্লান্ত হয়ে জীবনের মধ্যাহ্নে এসে ibn khaldun রাজনীতি থেকে অবসর নেন। তিনি আলজেরিয়ার একটি দুর্গে আশ্রয় নেন এবং মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী বইগুলোর একটি লেখার কাজ শুরু করেন। তিনি লিখতে চেয়েছিলেন বিশ্বের একটি পূর্ণাঙ্গ ইতিহাস, যার নাম দেন কিতাব আল ইবার, বুক অফ লেসনস। কিন্তু সেই ইতিহাসের ভূমিকা লিখতে গিয়েই তিনি এমন এক নতুন বিজ্ঞান আবিষ্কার করে ফেলেন যা পৃথিবী আগে কখনো দেখেনি। সেই ভূমিকাই আজ আল muqaddimah নামে পরিচিত। ইবনে খালদুনের সম্পূর্ণ তত্ত্বের কেন্দ্রবিন্দু ছিল একটি আরবি শব্দ, আসাবিয়াহ। আসাবিয়াহ মানে কি? এর সহজ অর্থ হল সামাজিক সংহতি বা গোষ্ঠীগত একতা। ibn khaldun বললেন, একটি জাতির উত্থানের জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হল এই আসাবিয়াহ। যখন একটি গোষ্ঠীর মধ্যে, যেমন মরুভূমির বেদুইন বা প্রথম যুগের আসাবিয়াহ বা গোষ্ঠীগত একতা শক্তিশালী থাকে, তখন তারা ঐক্যবদ্ধ, সাহসী এবং কষ্টসহিষ্ণু এবং একে অপরের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। এই শক্তিশালী আসাবিয়াহ বা গোষ্ঠীগত একতা এর জোরেই তারা পুরনো বিলাসিতা সভ্যতাকে পরাজিত করে নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠিত করে। কিন্তু এরপর কি হয়? এখানেই ইবনে খালদুনের আসল পর্যবেক্ষণ। ibn khaldun দেখলেন যে প্রতিটি সাম্রাজ্য বা রাজবংশ একটি নির্দিষ্ট চক্রের মধ্য দিয়ে যায়, যা সাধারণ চার থেকে পাঁচ প্রজন্মে বিভক্ত। প্রথম প্রজন্ম, তারা আসে মরুভূমি বা গ্রাম থেকে। তাদের আসাবিয়াহ বা গোষ্ঠীগত একতা থাকে তুঙ্গে। তারা কষ্টসহিষ্ণু, ধার্মিক এবং ঐক্যবদ্ধ। তারা যুদ্ধ করে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। দ্বিতীয় প্রজন্ম, প্রতিষ্ঠাতাদের সন্তানদের প্রজন্ম। তারা তাদের বাবার কষ্ট দেখেছেন। তারা রাষ্ট্রকে সুসংগঠিত করে, আইন তৈরি করে এবং জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষণ করেন। তৃতীয় প্রজন্ম, এই প্রজন্ম জন্মায় বিলাসবহুল প্রাসাদে। তারা তাদের দাদার সংগ্রাম দেখেনি। তারা রাষ্ট্রীয় ক্ষমতা এবং সম্পদ ভোগ করতে শুরু করে। জ্ঞান বিজ্ঞান এবং শিল্পকলার এটি হয়তো স্বর্ণযুগ, কিন্তু আসাবিয়াহ বা গোষ্ঠীগত একতা কমতে শুরু করে। তারা আরামপ্রিয় হয়ে ওঠে। চতুর্থ ও পঞ্চম প্রজন্ম, এই প্রজন্ম তাদের পূর্বপুরুষদের গৌরব কেবল গল্পে শোনে। তারা সম্পূর্ণ বিলাসী, দুর্নীতিগ্রস্ত এবং অলস হয়ে পড়ে। রাষ্ট্রের সামরিক শক্তি কমে যায়। তারা ভাড়াটে সৈন্যের উপর নির্ভর করে। তাদের গোষ্ঠীগত একতা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে মরুভূমি বা পাহাড় থেকে আরেকটি নতুন গোষ্ঠী, যাদের গোষ্ঠীগত একতা শক্তিশালী, তারা এসে এই বিলাসী সাম্রাজ্যকে আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। এভাবেই একটি ইতিহাসের চক্র চলতে থাকে।
ইবনে খালদুনের এই তত্ত্বটি কি আপনার কাছে পরিচিত মনে হচ্ছে? এটি তো পবিত্র কোরআনের সেই বাণীরই প্রতিধ্বনি। নিশ্চয়ই মহান রব্বুল আলামিন কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করেন। ইবনে খালদুন কোনো সেকুলার বা ধর্মহীন বিজ্ঞানী ছিলেন না। তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ, যিনি ইতিহাসের ঘটনা প্রবাহের মধ্যে আল্লাহর সুন্নাহ বা রীতিকে খুঁজে বেরিয়েছেন। ইবনে খালদুন শুধু সমাজবিজ্ঞানীই ছিলেন না, তিনি ছিলেন আধুনিক অর্থনীতিরও একজন জনক। অ্যাডাম স্মিথ এর চারশো বছর আগেই তিনি শ্রম বিভাজন এর ধারণা দেন। তিনি প্রথম চাহিদা ও যোগানের উপর বাজারে মূল্য নির্ভর করার কথা বলেন। তিনি লাফার কার্ভ এর মূল ধারণা দেন। তিনি বলেন, রাষ্ট্র যদি ট্যাক্স খুব বেশি বাড়িয়ে দেয় তবে মানুষ কাজ করার উৎসাহ হারিয়ে ফেলে, ফলে ট্যাক্স আদায় না বেড়ে বরং কমে যায়। এই সমস্ত আধুনিক অর্থনৈতিক তত্ত্বের মূল বীজ বপন করে গিয়েছিলেন ইবনে খালদুন তার আল muqaddimah তে। জীবনের শেষ ভাগে ইবনে খালদুন মিশরে চলে যান এবং কায়রোর প্রধান মালকি বিচার হিসেবে দায়িত্ব পালন করেন। এমনকি সেই সময়ের দুর্ধর্ষ মঙ্গল শাসক তৈমুর লঙ্গ যখন মিশরে আক্রমণ করতে আসেন, তখন তিনি ইবনে খালদুনের প্রজ্ঞার কথা শুনে তার সাথে দেখা করতে চান। তৈমুর পর্যন্ত ইবনে খালদুনের জ্ঞানের গভীরতা মুগ্ধ হয়েছিলেন। দুঃখজনক হলেও সত্য, ইবনে খালদুনের মৃত্যুর পর মুসলিম বিশ্ব তার এই অমূল্য জ্ঞানকে প্রায় ভুলতে বসেছিল। অটোমান সাম্রাজ্যের কিছু পণ্ডিত ছাড়া তার আল muqaddimah নিয়ে তেমন চর্চা ছিল না। শত শত বছর পর যখন ইউরোপীয় পণ্ডিতরা এই বইটি আবিষ্কার করে, তখন তারা অবাক হয়ে যায়। তারা একে ল্যাটিন বা ফরাসি ভাষায় অনুবাদ করে এবং ইবনে খালদুনের তত্ত্বের উপর ভিত্তি করেই তাদের নিজেদের সমাজবিজ্ঞান এবং অর্থনীতি গড়ে তোলেন। তারা ইবনে খালদুনের জ্ঞানকে গ্রহণ করেছে, কিন্তু প্রায়শই তার নাম এবং তার ইসলামিক পরিচয়কে আড়াল করে রেখেছে। আজকে ইসলামিক সত্যতা এটা যে, যে জ্ঞানকে আজ ওয়েস্টার্ন বা সেকুলার জ্ঞান বলে মনে করা হয়, তার জন্মদাতা ছিলেন একজন মুসলিম মনীষী, যিনি তার সকল প্রজ্ঞা আরোহণ করেছিলেন কুরআন এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। ইবনে খালদুনের তত্ত্ব আজও সত্য। আজও আমরা দেখি জাতিগুলো কিভাবে ঐক্যের জোরে শীর্ষে ওঠে এবং কিভাবে বিলাসিতা, দুর্নীতি এবং বিভাজনের কারণে ধ্বংস হয়ে যায়। তার শিক্ষা শুধু ইতিহাসের পাতা নয়, আমাদের বর্তমানের জন্য এক জ্বলন্ত হুঁশিয়ারি। আমরা কি ইবনে খালদুনের সেই আয়নাতে আমাদের নিজেদের বর্তমান অবস্থা দেখতে প্রস্তুত? আমরা কি সেই আসাবিয়াহ বা ইমানি একতা ফিরিয়ে আনতে পারব, যা আমাদের পূর্বপুরুষদের পৃথিবীর নেতা বানিয়েছিলেন?